গাইস, তোমরা হয়তো বা ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে এবং তোমাদেরকে কিছু ইনফরমেশন জানাবো এই ভিডিওর মাধ্যমে যে কেন আমি মরিচ বাবা থেকে Mr. BAYZID নাম দিলাম আমার আইডির এবং সব কিছুর। এইখানে দেখতে পারতেছো নতুন একটা গোল্ড বান্ডিল আসছে, এইটা বের করে নিচ্ছি। আর প্রথম স্পিনে আমাদের ভাগ্যটা অনেক ভালো ছিল, পেয়ে গেছি। আর এই বান্ডিলটার গেম প্লের সঙ্গেই তোমাদের সঙ্গে সকল কথা তুলে ধরা হবে। তার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন, এই বান্ডিলটা তোমরা কারা কারা নিচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও এবং ভিডিওটা দেখা হলে তোমাদেরকে সবকিছু ভিডিওতে বলা হবে, তোমরা যেটা বুঝো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও আমাকে। প্রথমত একটা কথা ক্লিয়ার করি আপনাদের মাঝে যে আমি কেন মরিচ বাবা নাম থেকে আমি আমার আইডির নাম Mr. BAYZID রাখলাম। এটা রাখার বড় একটা রিজন হচ্ছে, কারণ এটা কিন্তু আপনারা অনেকেই জানেন কলা বাবা আছে, তাকে সবাই চিনে, কিন্তু আমাকে তেমন কেউ চিনে না। তারপরে ভালোই আমার অডিয়েন্স আছে। যাই হোক, যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই চিনবে আমাকে। আর মেন কারণই হচ্ছে যে অনেকেই বলে যে ভাই তুমি তো কলা বাবাকে কপি করতেছো, এই ধরনের অনেকেই গালাগালি করে ভিডিওতে কমেন্টে এবং সাপোর্টও পায় না। ভাই নিজের যেটা করি, আমি তো কলা বাবার কন্টেন্ট কপি করি না, নিজের ভয়েস নিজের গেম প্লে সব কিছু নিজের। হুদাই ভাই আমি সব কিছু নিজে করে অন্যর ক্রিয়েটিভিটি আমি নিতে যাব কেন ভাই? সে করতেছে তার মতো, আমি করতেছি আমার মতো, তাইলে এর মধ্যে কপি আসলো কই থেকে? কপি বলে যেটা ধরো আমি তার ভিডিও ডিরেক্ট ডাউনলোড করে আমার চ্যানেলে আপলোড করে দিচ্ছি, এটাকে বলে কপি ভাই। লজিকে আসো, কপি মানে একজনের কাছ থেকে ইন্সপায়ার হওয়াটাও এটা কি কপি হয়ে গেল? তাইলে তো ভাই তুমিও তাহলে নিজেও কপি। যে কোনো জিনিস করার আগে কারো থেকে ইন্সপায়ার না হলে কিন্তু সেটা কখনোই করা সম্ভব নয়। যত গেমিং ক্রিয়েটর আছে তারা অবশ্যই যে কোনো একজনের পিছু লেগে বা কিছু সেই টপিকের কিছু করেই কিন্তু উপরে উঠে আসছে ভাই, এমনিতেই হয় না। যে কোনো কিছু করতে হলেই কিন্তু যে কোনো কারো ইন্সপিরেশন হতে হয়, নিতে হয়, নলেজ তো নেওয়া লাগবে, না হলে তো হবে না। এই জন্য তোমরা দেখবা যেটাই যারা ভালো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা যে কারো কাছ থেকে ইন্সপিরেশন হয়েই আসছে এত দূরে। তো তোমাদেরকে প্রথমত এটা ক্লিয়ার করে দিলাম। এবং দ্বিতীয়ত আমি চাই যে ভাই আমি নিজের কন্টেন্ট আপলোড করে অন্যর কথা শুনতে চাই না, নিজের যেটা পারি সেটাই আপলোড করব, হুদাই অন্যর ই নিব কেন? আর দ্বিতীয়ত আমি এগুলা চেঞ্জ করতাম না, অনেক কষ্ট লাগছে একটা জিনিস দেখে যে তোমরা হয়তো বা অনেকেই জানো কলা বাবার সঙ্গে আমার অনেক ভালো সম্পর্ক, তার গিল্ডে আছে অনেক দিন যাবৎ, অনেক 2-3টা বছর হয়ে গেল, নামটা চেঞ্জ করছি 2 বছরের মতো মেবি হয়ে যাবে। 2 বছর ধরে কিন্তু তার সঙ্গে আমাদের পরিচয় সবকিছু কথাবার্তা হয় প্রথম থেকে, তোমরা সবাই জানো। আর সেইখান থেকে ভাই ভালো কিছু হইলেও কিন্তু সে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং দিন শেষে আমার ছোট্ট একটা চ্যানেল, এই কারণে কিন্তু তার কাছ থেকেও তেমন একটা মানে ভালোবাসা এরকম পায় না। তার কিন্তু মানে গিল্ডে অন্যদেরকে গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার, ইল লিডার এইগুলা দেওয়া ছিল। মানে ভাই আমার অডিয়েন্স যারা আছে তারা বলতো যে কলা বাবার গিল্ডে ঢুকবো, কিন্তু আমি ঢুকাতে পারতাম না, কারণ আমার এই গিল্ডের কোনো মানে পদেই দেওয়া ছিল না। তোমাদেরকে জানাই দুঃখিত যে এটা আমি করতে পারি নাই। আর আমি চেয়েওছি, তারপরেও যদি না দেয় তাহলে কিভাবে বলো যে একজনের কাছ থেকে গিল্ডের ইল লিডার নিব। এই কারণে কিন্তু আরও মানে ভালো লাগে না। আর বারবার তোমরা হয়তো বা আমার ভিডিওতে দেখছো আমারে বারবার কিক মেরে দেওয়া হয়েছে, এই জন্য মানে মানে মন থেকে এই নামটার প্রতি ঘৃণা চলে আসছে যে ভাই যতই যাই হোক আমার এইটা থেকে দূরে যেতে হবে, নিজে কিছু করতে হবে, নিজে যা পারি সেটাই করব। আর তোমাদের কাছে মানে সব কিছু তো খুলে বললাম, তোমরা অবশ্যই ক্লিয়ার। যাক, যদি কলা বাবা ভিডিওটা দেখে থাকে তাহলে তোমরা তাকে মানে হেটস করো না, আমি নিজের ইচ্ছাই করছি, আর কারণ ছিল তো সেই কারণগুলো তোমাদের বলছি। এখন তোমাদের বিষয় তোমরা যেটা বলবা সেটাই আমি মেনে নিব এবং তোমাদেরকে লজিক সহকারে সব কিছু বললাম। এখন তোমরা আশা করি সব কিছু বুঝতে পারছো। এবং তোমাদেরকে আরেকটা কথা বলবো, আগে যেরকম ভালোবাসা সাপোর্ট করতে এখনও তেমনই করবা এবং তার থেকে বেশি করার চেষ্টা করবা, কারণ আমি এখন নিজে মানে একা হয়ে গেছি ভাই, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমার কিছু করার নেই। এই জন্য আর চ্যানেলটাও কিন্তু ডাউন যাবে, যেহেতু নাম চেঞ্জ করছি, সব কিছু পাল্টে ফেলেছি। এই কারণে তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, লাইক করবা, কমেন্টস করবা এবং সাবস্ক্রাইব করবা, যাতে তোমার এই ভাইয়ের ভিডিওটা মানে বেশি বেশি মানে মানে ভাই চ্যানেলে সব কিছু চেঞ্জ করছে, এখন চ্যানেলটা অনেক ডাউন থাকবে। এই কারণে তোমাদের কাছ থেকে এত কিছু চাওয়া, তোমরা যদি পাশে না থাকো তাহলে কি হবে? তো এই জন্য তোমাদেরকে বলি যে ভাই এখন এই কষ্টের সময় তোমরা পাশে থেকো। আর নিয়মিত ভিডিও আসবে, তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটাও জানাতে ভুলো না, এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের জন্য নিয়মিত ভিডিও আনবো, যেহেতু মানে স্পোর্টস টুর্নামেন্ট এই যে 15 নভেম্বর ফাইনাল খেলা হবে, এরপর থেকে রেগুলারলি তোমরা ভিডিও দেখতে পারবা আমার চ্যানেলে। তো গাইস তোমরা সবাই সাবস্ক্রাইব করে রেখো আর আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন সুস্থ রাখে, তোমাদের জন্য প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি, তোমাদের জন্য দোয়া করি এবং সবাই অনেক বেশি ভালো থেকো গাইস। আল্লাহ হাফেজ। কোথাও যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার মনটাও ভালো নাই, এই জন্য উল্টাপাল্টা কিছু বলে থাকলে সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখেন। আর খুব শীঘ্রই ভিডিও আসবে, আপনারা যেটা বলবেন সেই টপিকের আনার চেষ্টা করবো। আর কমেন্টে যদি না জানান তাহলে আমি নিজেই যে কোনো ভালো একটা টপিকের ভিডিও নিয়ে আসবো। আর আপনাদেরকে বলবো যে আপনারাই বলেন কোন ধরনের ভিডিও চান, পরবর্তী ভিডিও সেই ধরনেরই আসবে। তো গাইস এটা বলে আমার কথাগুলো শেষ করছি এখানেই।